মোহনবাগানকে নিয়ে অনেকগুলো খবর আছে, বেশ কিছু ভালো খবর এবং একটা খারাপ খবর, সব মিলিয়েই মোহনবাগানের খবরগুলো রয়েছে। তো এগুলো আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করে নিই। প্রথম সবচেয়ে ভালো যে খবরটা সেটা দিয়েই শুরু করা যাক। সেটা হচ্ছে, আমি আজীবন মোহনবাগানেই খেলতে চাই, এই কথা বললেন বিশাল কাইথ। এবং তিনি মোহনবাগানের সঙ্গে একটা বলতে পারেন লম্বা, মানে একটা রেকর্ড লম্বা চুক্তি সাইন করলেন 2029 সাল পর্যন্ত। বিশালের সঙ্গে মোহনবাগানের চুক্তি ছিল আগামী বছর মানে 2025 সাল পর্যন্ত, তার সঙ্গে আরও 4 বছরের এক্সটেনশন করলেন এবং 2029 সাল পর্যন্ত মোহনবাগানের সঙ্গে চুক্তি করলেন। এবং তিনি বলতে চাইছেন, তার বক্তব্য যা শুনলাম, তিনি মোহনবাগান থেকেই রিটায়ার করতে চান। মানে বলতে পারেন বিশাল কাইথ অলরেডি মোহনবাগানের ঘরের ছেলে হয়ে গেছে। ঘটনাটা শোনার পর আমার প্রথমেই যেটা মনে হলো যে কতটা পার্থক্য দুটো মানুষের মধ্যে। একজন টাকার জন্য অন্য কোথাও যেতে চায়, আর একজন ক্লাবকে ভালোবেসে নিজের শেষ দিনটা পর্যন্ত ক্লাবে কাটাতে চায়। এটাই পার্থক্য হয় একজন অনেস্ট বা লয়াল আর একজন প্রফেশনাল, দুজনের মধ্যে। আমি কাউকে খারাপ বলছি না, প্রফেশনালিজমেরও প্রয়োজন আছে, কিন্তু একটা প্রফেশনালিজম আর একটা লয়ালিটির মধ্যে সবসময় হয়তো আমরা লয়ালিটিকেই চুজ করব। দর্শকদের মনে লয়ালিটিটাই থেকে যাবে, প্রফেশনালিজম থাকবে না। বিশাল কাইথের প্রত্যেকটা বক্তব্য থেকে এটা বোঝা যাচ্ছিল যে বিশাল কাইথ মোহনবাগানের হয়ে খেলতে চায়, মোহনবাগানেই থাকতে চায় এবং মোহনবাগানেই নিজের কেরিয়ারটা শেষ করতে চায়। এবার মোহনবাগান তাকে কতদিন রাখতে পারে বা কতদিন রাখে সেটা দেখার বিষয় আছে অবশ্যই, তার পারফরমেন্স কীরকম থাকে, অনেক কিছু বিষয় আছে, তবে তার দিক থেকে সে মোহনবাগানেই তার কেরিয়ারটা শেষ করতে চায়। আর আমাদের গতবারের লিগ শিল্ড জেতার ক্ষেত্রেই বলুন আর তার আগেরবার আমাদের আইএসএল কাপ জেতার ক্ষেত্রে বলুন, দু ক্ষেত্রেই বিশালের অবদান অনস্বীকার্য। এবারও যে আমরা ডুরান্ড কাপ ফাইনাল খেললাম সেটা তো বিশালের জন্যই, বিশাল ছাড়া আর কার জন্য খেললাম? তো বিশাল দলের সম্পদ, বিশালকে নিয়ে চিন্তাভাবনা বা টেনশন কিছুটা হলেও কমে গেল যে বিশালের অন্য কোথাও যাবে না, এটা নিয়ে আর চিন্তা থাকবে না আমাদের। নেক্সট যে ভালো খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন এবং অ্যালবার্টো রড্রিগেজ দুজনেই পুরোদমে অনুশীলন করছে এবং তাদের দেখে মনে হচ্ছে না যে তাদের কোনো রকম কোনো সমস্যা আছে। এইবার ব্যাপারটা হচ্ছে কোচের ওপর ডিপেন্ড করে আছে, কোচ প্রথম ম্যাচ থেকেই জেমি ম্যাকলারেনকে ইউজ করবেন কিনা, নাকি আরও কিছুদিন দেখবেন তারপর মাঠে নামাবেন, এটা পুরোপুরি কোচের ওপর ডিপেন্ড করছে। কিন্তু দেখে যা মনে হচ্ছে জেমি ম্যাকলারেন এবং অ্যালবার্টো রড্রিগেজ দুজনেই মাঠে নামার জন্য মোটামুটি তৈরি, প্র্যাকটিসে তাদের কোনো সমস্যা আছে বলে মনে হয়নি। এবার যদি চলে আসি খারাপ খবরটায়, খারাপ খবরটা হচ্ছে আমাদের জুনিয়র প্লেয়ারদের নিয়ে। কলকাতা লিগের আজকে লাস্ট ম্যাচ ছিল, এবং সেই ম্যাচটায় এমন একটা টিমের কাছে মোহনবাগান হারলো যে টিমটা পুরো টুর্নামেন্টে আজকেই প্রথম কোনো ম্যাচ জিতলো। বলতে পারেন টুর্নামেন্টের সব থেকে দুর্বল টিম পুলিশ এসি। এই পুলিশ এসি ইস্টবেঙ্গলের টিমের কাছে 6 গোল খেয়েছিল। এই পুলিশ এসি প্রায় ইঞ্জুরি টাইমের কাছাকাছি, মানে 90 মিনিট পর্যন্ত 3 গোলে জিতছিল, 3-0 গোলে জিতছিল। গোলগুলোও মারাত্মক হয়েছে। প্রথম গোলটা তো ওরা মাঝমাঠ থেকে শট করেছে, গোলকিপার অন্যদিকে ছিল, সে আর পৌঁছতে পারেনি, গোল খেয়ে গেছে। সেকেন্ড গোলটা ওদের একটা ক্রস উঠেছিল গোলের কাছে, সেই ক্রসটা আমাদের ব্রজেশ গিরি এমন হেড করলো, একদম মারাত্মক সুন্দর হেড, মানে এটা দিয়ে যদি অপোনেন্টের গোলে দিত তাহলে বলতাম অস্বাভাবিক সুন্দর হেড, কিন্তু নিজের গোলেই ঢুকিয়ে দিল। আর 3 নম্বর গোলটা ওরা ভালোই করেছে, পেনাল্টি বক্সের মধ্যে থেকে শট পেয়েছে। এবারে ভাববেন না যেন ওরা একটানা খেলাটা ডমিনেট করেছে, ওরাও খেলেছে, মোহনবাগানও খেলেছে। মোহনবাগান গোলের সামনে প্রচুর সুযোগ পেয়েছে, যেখানে কেউ ছিল না, ফাঁকা গোল ছিল, ওরা সেগুলো মাথার ওপর দিয়ে উড়িয়ে দিয়েছে, এরকম 2-3 বার করেছে। টিমটাকে দেখে সত্যি কথা বলতে অসহায় লাগছিল, এদের আর ভুল ত্রুটি আমি ধরতে যাব না। টিমটা যে কী টিম মানে বলে বোঝাতে পারবো না। অথচ এই খেলার রেজাল্ট হয়েছে 3-2, 90 মিনিটে গোল করার পরও ইঞ্জুরি টাইমে আরও একটা গোল করেছে। আরও কিছুক্ষণ খেলা হলে কনফিডেন্টলি মোহনবাগান আরও একটা গোল করে দিত, কিন্তু ওই খেলাটা তারা শুরু করলো ওই লাস্ট 85 মিনিটের পর থেকে একটু মানে বেশি করে গোল করার চেষ্টা করেছিল বা গোলের কাছাকাছি পৌঁছতে পেরেছিল। তার আগেও যে তারা পৌঁছয়নি তা নয়, কিন্তু সেই চেষ্টাটা সবাই মিলে অল আউট উঠে গিয়ে ছিঁড়ে ফেলবো, খেয়ে ফেলবো, এই চিন্তা ভাবনাটা বা এই মেন্টাল অ্যাটিটিউডটা পুরোপুরি মিসিং ছিল। এবং একটা গোল যখন দিতে পারলো 90 মিনিটে ওই সময়টা, তখন ওরা একটু তেড়ে ফুঁড়ে নেমে সঙ্গে সঙ্গে আর একটা গোল তুলে নিল। এরপরে আরও একটু খেললে আরও একটা গোল তুলে নিতে পারতো, কিন্তু তখন আর কিছু করার নেই, খেলার সময় শেষ হয়ে গেছে, একদম ইঞ্জুরি টাইমের লাস্ট মিনিটে প্রায় গোলটা তুলেছিল। তো আর বেকার তাদের সমালোচনা করে লাভ নেই, মিসপাস ফিসপাস সবই ছিল, ভুলভ্রান্তি প্রচুরই ছিল, কিন্তু আর কত বলবো, মানে আমরা বলে বলে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু এরা ভুল করতে করতে ক্লান্ত হচ্ছে না। তো এখন থেকেই যদি সামনের বছরে একটু প্রস্তুতি নিতে থাকে তাহলে আমার মনে হয় সেটা বেটার হবে। আগের বার তো সেই রকম টাইম পাইনি প্রস্তুতি নেওয়ার, কিছু নিয়েছিল অল্প সময়, কিন্তু কোচ সেইভাবে টিমটাকে ইয়ে করতে পারেনি, মানে এক জায়গায় সংঘবদ্ধ করতে পারেনি, কম্বিনেশান সেইভাবে লাস্ট ম্যাচেও দেখলাম তৈরি করতে পারেনি। তো এখন একটা বছর সময় আছে, যদি কোচ খাটাখাটনি করে একটু কম্বিনেশান তৈরি করতে পারে তাহলে সামনের বছর আবার একটু ভালো কিছু দেখতে পাবো। এবছরের টিমটা তো গত বছরের টিমের থেকেও খারাপ হলো আর কি। যাকে এটা নিয়ে আর আলোচনা করে লাভ নেই। আর আগামীকাল হয়তো রাত্রের দিকে অথবা পরশুদিন সকালে কিন্তু আনোয়ার আলী নিয়ে রেজাল্ট আসতে চলেছে। আর আগামীকাল ন্যাশনাল টিমের খেলা হয়ে গেলে মঙ্গলবার দিন কিন্তু সমস্ত প্লেয়াররা ফিরে আসছে আমাদের, এবং টিমটা পুরো দমে পুরো টিম নিয়ে প্র্যাকটিস করতে পারবে। এবার মঙ্গলবার ফিরলে মঙ্গলবার হয়তো হালকা প্র্যাকটিস তারা করবে, অ্যাকচুয়ালি পুরো দমে প্র্যাকটিস তারা করতে পারবে বুধ এবং বৃহস্পতিবার, শুক্রবার দিন খেলা। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।